গুলিবিদ্ধ অভিনেতা Govinda. ভুলবশত তার লাইসেন্স করা রিভলভার থেকে গুলিবিদ্ধ হন তিনি। এদিন নিজের রিভলভার লক না থাকায় গুলি বের হয়ে লাগেন তার হাঁটুতে। ঘটনাটি ঘটে মঙ্গলবার ভোর 4:45 নাগাদ। এখন আইসিইউতে চিকিৎসাধীন অভিনেতা। মুম্বাই পুলিশের একজন দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা এএনআইকে জানিয়েছেন, দুর্ঘটনাবশত অভিনেতার পায়ে গুলি লেগে ক্ষত কতটা গুরুতর তা এখনও পর্যন্ত জানা যায়নি। তবে সঙ্গে সঙ্গেই bollywood এর হিরো নাম্বার ওয়ান কে তার বাড়ির কাছের হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে তার চিকিৎসা শুরু করে দেন চিকিৎসকরা। Govinda র কাছে একটি লাইসেন্স করা বন্দুক আছে। এই বন্দুকটি তিনি তার কাছেই রাখেন। এই bollywood তারকা সকাল 5টা নাগাদ নাকি শুটিংয়ের জন্য বের হচ্ছিলেন, তখন ঘটনাটি ঘটে। Govinda র ব্যবস্থাপক শশী সিনহা এএনআইকে জানিয়েছেন, Govinda কলকাতায় যাওয়ার জন্য তৈরি হচ্ছিলেন। এই সময় উনি ওনার লাইসেন্স করা বন্দুক আলমারিতে রাখছিলেন। তখন বন্দুক ওনার হাত থেকে পিছলে পড়ে যায় আর গুলি বের হয় সোজা পায়ে গিয়ে লাগে। চিকিৎসক Govinda র পা থেকে গুলি বের করেছেন। এখন তার অবস্থা স্থিতিশীল। আরেকটি সূত্রে জানা গেছে, Govinda র শরীর থেকে প্রচুর রক্তপাত হয়েছে। যন্ত্রণায় সঙ্গে সঙ্গে লুটিয়ে পড়েছেন অভিনেতা। তাকে সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। Govinda কে আইসিইউতে রাখা হয়েছে। চিকিৎসকের এক বিশেষ দল তার চিকিৎসা করছেন। পুলিশ সঙ্গে সঙ্গে দুর্ঘটনাস্থলে পৌঁছান। Govinda র বন্দুকটি পুলিশ বাজেয়াপ্ত করেছে। কিভাবে এমন ঘটনা ঘটল তা তদন্ত করবে জানিয়েছেন পুলিশ। Govinda অভিনেতা অরুণ ও অভিনেত্রী গায়িকা নির্মলার সন্তান। মিঠুন চক্রবর্তীর অভিনীত ডিস্কো ড্যান্সার দেখে মুগ্ধ হয়েছিলেন তিনি। সাক্ষাৎকারে জানিয়েছেন, সেই সময় ক্যাসেট চালিয়ে নাকি ঘন্টার পর ঘন্টা নাচের অনুশীলন করতেন তিনি। এক সময় ক্যামেরার সামনে আসার সুযোগ হয়। ৮০-র দশকের মাঝামাঝি তার প্রথম ও দ্বিতীয় ছবি ইলজাম ও লাভ ৮৬ মুক্তি পায়। দুই ছবি হিট। আর পিছনে ফিরে তাকাতে হয়নি তাকে। Raja Babu, Coolie number one, hero number one, Saajan Chale Sasural এর মতো সিনেমার মাধ্যমে ৯০ দশকের ব্যস্ত অভিনেতা। এক সময়ে কংগ্রেসে যোগ দিয়েছিলেন Govinda. তবে চলতি বছরে লোকসভা নির্বাচনের আগে তিনি শিব সেনা দলে যোগ দেন।
ডেইলি entertainment আপডেটের এমন আরও ভিডিও পাতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।